আমি প্রতিজ্ঞা করিতেছি যে আমি যদি পুরুষ হই
আমি প্রতিজ্ঞা করেছি যে আমি যদি পুরুষ হই জীবনে কোনোদিন সিগারেট ছোব না, খাবো না, দেখবো না, পান করব না, ইনশাল্লাহ।
জীবনে কোনো দিন সিগারেট ছোব না, খাবো না, দেখবো না, পান করব না, ব্যাস ইনশাল্লাহ। সবাই জোরে আমরা বলেন, যা পারবো তাই দিয়ে শুরু করি, যা পারি না সেটা পরে করি।
সবাই সবাই দোয়া করবেন আমার জন্য।
আপনি কিছু বলবেন? আসেন। হ্যাঁ, সবাই মিলে মানার জিনিস, একা মানা যায় না। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ। আচ্ছা, ওনার রিপোর্ট তো এটা নতুন না?
না, আমি স্যার গত মাসে আঠাশ তারিখে, সরি ফেব্রুয়ারি আঠাশ পঁচিশ তারিখে দেখাইছিলাম আর কি।
হ্যাঁ।
মাঝখান দিয়ে আমার ব্যক্তিগত কিছু ঝামেলা ছিল, এই কারণে আমি কন্টিনিউ করতে পারি নাই।
আপনি কি ডিপ্রেসড? আপনার কি মন খারাপ? আপনি কি চিন্তিত?
জি কিছুটা আর কি,
আপনি কোনো কারণে মানে মানসিক যন্ত্রণায় আছেন?
জি মাঝে মধ্যে থাকি আর কি।
আচ্ছা, এখন আপনি দেখেন, আপনি মানে সবার সামনে যেহেতু আসছেন, আমি জিজ্ঞেস করি যে আপনার কোনো খারাপ অভ্যাস আছে নাকি? যেমন কিছু খান বা পান করেন বা হাওয়া ধোয়া এরকম?
জি আছে, ধূমপানের অভ্যাস আছে।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি এটা আগে ছাড়তে হবে। এখন ছাড়তে পারবেন নাকি বউ ছাড়বেন আগে? আমার কথা বুঝতে পারছেন?
জি স্যার,
পারবেন কিনা?
অবশ্যই চেষ্টা করলে পারবো ইনশাল্লাহ,
না পারবেন কিনা? পারবেন কিনা? না না পারবেন কিনা?
ইনশাল্লাহ পারবো।
তাহলে আজকে থেকে সবার সামনে বলেন, আমি প্রতিজ্ঞা করিতেছি যে আল্লাহকে সাক্ষী রাখিয়া।
আমি প্রতিজ্ঞা করিতেছি যে আল্লাহকে সাক্ষী রাখিয়া
ওর ওয়াইফ কই? হ্যাঁ, আপনি ভিডিও করেন। হ্যাঁ, আপনি ভিডিও করেন, আপনি তো পারবেন না, আমি পারবো ইনশাল্লাহ। আপনি পারবেন না, আমার কাছে ছেড়ে দেন, আমি দেখবো। আপনি খালি ভিডিওটা করে রাখেন। আচ্ছা, আমি প্রতিজ্ঞা করিতেছি যে আমি যদি পুরুষ হই
আমি প্রতিজ্ঞা করিতেছি যে আমি যদি পুরুষ হই জীবনে কোনোদিন সিগারেট ছোব না, খাবো না, দেখবো না, পান করব না, ইনশাল্লাহ।
জীবনে কোনো দিন সিগারেট ছোব না, খাবো না, দেখবো না, পান করব না, ব্যাস ইনশাল্লাহ। সবাই জোরে আমরা
সবাই সবাই দোয়া করবেন আমার জন্য।
আমরা অন্তর থেকে দোয়া করব, আমরা অন্তর থেকে দোয়া করব। কারণ হচ্ছে কি, সবচেয়ে খুশি হয়েছে ওর স্ত্রী, তাই না বোন? ও তো কান দিয়ে দিছে খুশির চোটে। আপনি পারবেন না, আপনি ব্যর্থ, আমি পারছি। হ্যাঁ, আপনি আমাকে ধন্যবাদ দিবেন পরে। হ্যাঁ, তাহলে শোনেন, আমরা যদি সুস্থ হইতে চাই, আমাদের জন্য যেটা কল্যাণ নয় সেটা থেকে আগে আমরা নিজেকে বাঁচাতে হবে। এখন উনি ওনাকে এখন সিগারেট খাচ্ছে, উনি সিগারেট এখন খাচ্ছেন না, আমি শিওর যে উনিও চান না এটা খেতে, ঠিক কিনা ভাই?
জি।
কিন্তু উনি পারছেন না, পারছেন না যে তার অনেকগুলো কারণ আছে, ওনার মনেও কষ্ট আছে, অনেক সমস্যা আছে। তো মানুষ অনেক সময় জীবনে অনেক রকম ফেস করতে হয় সমস্যা। তো আমরা ওনার জন্য দোয়া করব যেন ওনাকে আল্লাহ সেই ধৈর্য, শক্তি এবং সেই সামর্থ্য দেন। আর উনি নিজের ভালো সবাই চায়, উনিও চান। এখন একটা স্ট্রাকচার্ড যে পরামর্শ বা স্ট্রাকচার্ড একটা উপায় যে আছে, এটা আসলে আমাদেরকে সত্যি বলতে কেউ ওভাবে পথ দেখায়নি, দেয়নি। আমার কথা বুঝতে পারছেন? ভাষা ভাষাভাবে আমাকে বলে এই সিগারেট খেও না, এই ব্যায়াম করো, এই কম খাও, কিন্তু একটা স্ট্রাকচার্ড পরামর্শ যদি পান আপনি, তখন আপনি করণীয়গুলো কোনটার পর কোনটা কিভাবে কেমনে করতে হবে যখন বুঝবেন, তখন সেটা করা সম্ভব। আমি কি বোঝাতে পারছি? কিন্তু ধরেন আপনি এইসব ফালতু উপদেশে কোনো কাজ না, এই সিগারেট ছেড়ে দাও, এই টেনশন করো না, এই রাত জাগো না, এই পড়াশোনা করো, এগুলো দিয়ে কেউ কোনোদিন শোনে না। আপনি দেখবেন এটা কোনোদিন কেউ শোনে না। তো ডাক্তাররা বলে রুগীরা কথা শোনে না, কারণ তারা কথা শোনানোর মতো করে কথা বলতেই পারে না। আমার কথা বুঝতে পারছেন? তা আমার যে লক্ষ লক্ষ রুগী আমার কথা শোনে, এটা কি জানেন আপনারা? আমাদের ধরেন তিরিশ লাখেরও বেশি ফলোয়ার আছে ইউটিউবে, সবাই হয়তো ভিডিও দেখে না, তবে এর ভিতরে অনেকে আবার মানে কিন্তু। আর ছত্রিশ সাঁইত্রিশ লাখ আছে ফেসবুকে, এবং ক্রমান্বয়ে সংখ্যাগুলো বাড়ছে। সারা পৃথিবীতে অনেকে আছে যারা আমাদের ফেসবুক ফলো করে, রেগুলার ভিডিও দেখে, কিন্তু ফলো দিয়ে রাখে নাই। ইউটিউবে রেগুলার ভিডিও দেখে, সাবস্ক্রাইব করে নাই, ভুলে গেছে, মনে নাই, বা ভাবছে আমি করছি, আসলে করে নাই। তা আজকে আপনারা একটু দেখেন, এখন না, সেশনের পরে, যে আপনারা আসলে সাবস্ক্রাইব করেছেন কি ইউটিউবে আমার। যদি না করেন করে ফেলেন, আর ফেসবুকে একটু ফলো করেন, ফলো দেওয়া আছে কিনা দেখেন। এখন নিজের ভালো সবাই বোঝে, আমার মনে হয় ভালো করে আমরা বুঝাই না, রুগীদেরকে সময় দেই না। রুগী আসলে ওষুধ দিয়ে বিদায় করে দেই, রুগী আসলে তাড়াতাড়ি চেম্বার থেকে বের করে আরেকটা ঢুকাইলে আরও কিছু টাকা পাবো, অনেকের এই টেন্ডেন্সি। রুগীর সাথে কথা বলতে চায় না, রুগীদেরকে সময় দিতে চায় না, রুগীদেরকে সময় নিয়ে বুঝায় না। হ্যাঁ, এবং কোন টেস্ট কেন দিছে এটা একটু জিজ্ঞেস করতে গেলে উল্টা বলে, এই আপনি ডাক্তার নাকি বুঝবেন কিনা, অথচ আপনারা অলরেডি কিন্তু এখন কোন টেস্ট কেন সবাই প্রায় শিখে ফেলছেন। তা একটু চেষ্টা করলে কিন্তু আন্তরিক হলে আমার মনে হয় ওনারা মানবেন। আমার কাছে যেটা মনে হয়েছে, উনি হয়তো এর আগে এরকম ভালো কোনো একটা স্ট্রাকচার্ড ওয়ে পাননি, আজকে থেকে ইনশাল্লাহ উনি পারবেন। আমরা আপনার জন্য দোয়া করব।
স্যার, আমার আরেকটা আরেকটা সমস্যা আছে স্যার, আমি যখন রোদ্রে যাই, রোদ্রে গেলে আমার মাথার পেছন সাইড এবং উপরের সাইড হালকা গরম হয়ে যায়, এই জন্য আমি আর চলাফেরা করতে পারি না।
হ্যাঁ ঠিক আছে, তাহলে এখন কোনো দরকার নেই। আমার কথা শোনেন, উনি এখন রোদ্রে যাবে না, উনি এখন রোদ্রে যাবে না, তবে রোদ বাদে অন্য নিয়মকানুন মানবে, ভিটামিন ডি টি এগুলো খাবে, সব শ্বাসের ব্যায়াম করবে, কফি এনামা করতে করতে একসময় উনি রোদে যেতেও পারবে। তো যখন উনি শারীরিকভাবে অনেক দিক থেকে সুস্থ হবে, তখন উনি কি করবেন, উনি ওই যে সকালে নরম রোদে অল্পক্ষণ যাবে, দুই চার মিনিট পরে চলে আসবে, আর যাবে না। এইভাবে আস্তে আস্তে তার দুই চার মিনিট থেকে দশ মিনিট হবে, তারপর পনেরো মিনিট হবে, দেখবেন ধীরে ধীরে সে পারবে। মনে রাখবেন, আমরা সবাই সব পারি। এই যেমন আপনি একটা হাতি খেতে পারবেন, পারবেন। এটা হয়তো চল্লিশ বছর সময় লাগবে, কিন্তু খেতে পারবেন। এটা ছোট ছোট পিস করে আস্তে আস্তে আপনি চেষ্টা করেন, চল্লিশ বছর পর দেখবেন হাতি খাইয়ে ফেলছেন। আসলে আপনাদের যাদের বয়স পঞ্চাশ, আপনারা কয়টা হাতি খাইছেন জানেন না, কারণ আপনি পঞ্চাশ বছরে যা খাইছেন আশা করি কয়েকটা হাতি আপনি খাইছেন। তো মনে রাখবেন পৃথিবীতে কোনো কিছু অসম্ভব নয়। এর জন্য সঠিক পরিকল্পনা করতে হবে, ছোট ছোট করে ক্ষুদ্র ক্ষুদ্র এক একটা অভ্যাস করতে হবে, এটা ধরে রাখতে হবে, আর একটা ছোটোখাটো অভ্যাস করতে হবে, ধরে রাখতে হবে, আর একটা অভ্যাস করতে হবে, ধরে রাখতে হবে। এভাবে আস্তে আস্তে চেষ্টা করবেন নতুন ভালো কিছু নিজের মানে জীবনে নিয়ে আসতে, একটা ভালো কিছু, ভালো ভালো। এভাবে অনেক দিন প্রচেষ্টা করে দেখবেন আপনার প্রায় সবই ভালো হয়ে গেছে, আপনার ভিতরে আর খারাপ খুঁজে পাওয়া যাবে না। আমি কি বোঝাতে পারলাম? এটা খুব সহজ, কিন্তু আমরা কি করি, কেন পারি না? আমরা একটা ভালো কাজ ধরে ছেড়ে দিই, খারাপটা ধরে রাখি, খারাপটা ছাড়ি না। একটা ভালো কাজ কয়দিন করে ছেড়ে দিই, কিন্তু খারাপটা আমি ধরে রাখি। আমাকে বুঝতে, যেমন ধরেন উদাহরণ হলো, আপনি কয়দিন ব্যায়াম ট্যায়াম করে ছেড়ে দিছেন, হ্যাঁ, কিন্তু ওই সয়াবিন তেল খাওয়া ছাড়েন নাই। আমার কথা বুঝছেন? কয়দিন একটু খাবার নিয়ন্ত্রণ করছেন, এখন আবার বিরিয়ানি খাইতেছেন নিয়মিত। ওই যে কয়দিন উনি ওই ভাতটাত কয়দিন খায় নাই, মানে খারাপটা সে সারা জীবন করে, কিন্তু ভালোটা সে, খারাপটাতে সে বিরক্ত হয় না, খারাপটাতে সে বোরিং হয় না। হ্যাঁ, নিয়ম মানতে বোরিং হয়ে যায়, আর কতদিন মানতে হবে, হুম, কয় না যে আর কতদিন ভাত খামো, একথা কয় না। আর কতদিন অলসতা করুম, একথা কয় না। আর কত রাত জাগুম, আর আর কত মোবাইল টিপুম, হ্যাঁ, এগুলো বলে না। তো মানুষ ভালোটা ভালোটা সে ছেড়ে দেয়, আর একটা খারাপ ধরে তার জীবনে। যত যেমন ধরেন উনি স্মোকিং করছেন, তো উনি ছেড়ে দিলেও আবার যখন সিরিয়াস কোনো বিপদে পড়বে আবার টানবে। এটি মানুষের নেচার। কারণ মানুষ বিপদে পড়লে বা মন খারাপ হলে যারা মদ খায় তারা আবার মদ খাওয়া শুরু করে,
স্যার, টেনশন হইলে নাকি আর সিগারেট খেতে।
টেনশন হলে খায়। হ্যাঁ, সেটি তো বললাম, এটা তো ইবলিসের তরিকা। তা আমরা তাকে টেনশন দূর করার জন্য ছয়টা শ্বাসের ব্যায়াম আছে, অন্যান্য আরও অনেক কিছু দিব, তাহলে তখন সে বুঝবে, মানবে, তখন সে অন্য নেশা দিব আমরা। সিগারেটের চেয়ে ভালো নেশা হলো এক্সারসাইজ, ব্যায়াম। তো একটা নেশার বদলে আর একটা নেশা দিতে হবে, তো তার নেশা চেঞ্জ করতে হবে। কিন্তু মানুষকে একটু নেশা করতেই হয়। যেমন আমাদের ব্যায়ামের নেশা, খেলার নেশা, জিমের নেশা, সুস্থতার নেশা, আর্লি ঘুমানোর নেশা, নামাজ পড়ার নেশা, রোজা রাখার নেশা, এগুলো আমাদের ভালো ভালো নেশা, এগুলো আমাদেরকে বাঁচাচ্ছে। আবার আমাদের আখেরাতও সুন্দর হবে। মানুষের জন্য কল্যাণ করার জন্যে নিজের খায়া বনের মোষ তাড়ানো, হ্যাঁ, এত কষ্ট করে আপনাদের বোঝানোর চেষ্টা করা, যদিও লাভ শুধু আপনাদেরই হবে, এত কষ্ট করে যে বুঝাচ্ছি, লাভবান হবেন আপনারাই যদি বুঝেন আর কি। ও সিগারেট ছাড়লে ওর লাভ হবে, ও সুস্থ হলে ওর লাভ হবে। যেমন তার ইনসুলিন পঁচিশ, তার হোমা আইআর বারো, তার সুগার এগারো, তো এখনও সে যদি ভাত খায় তাহলে আর কিছু বলার আছে? তার এত চিনি, এত ওভারলোড, এত চর্বি, এখনও যদি খালি সে খায় ছয়বেলা চিনি, তাহলে এটা কিছু বলার নেই। তো ইনশাল্লাহ আপনি মানেন, হ্যাঁ। তাহলে আপনি যেটা পারছেন না, শোনেন সবাই মিলে চলেন, আবার একটু বলি, শেষের দিকে চলে আসছি। বলেন যা পারবো তাই দিয়ে শুরু করি, যা পারি না সেটা পরে করি। মানাটা তো শুরু হলো। আমরা কি করি, একটা কি পারবো না এর জন্য কিছুই করি না, এটা কোনো কথা হলো? যেমন এই একটা লোক পুলিশে চাকরি করে, ঘুমাইতে ঠিক মতো পারবে না, এই জন্য বাকিটা করবে না। আমার কথা বুঝছেন? আর একজন একটা মহিলা এসে ওদিন কি বলে জানেন, শুনলে অবাক হয়ে যাবেন, আপনাদের কাছে হাসি আসবে। বলে যে আমি তো আপনার লাইফ শুরু করছিলেন, কিন্তু ভিনেগারটা গন্ধ তো, এই জন্য পরে ছেড়ে দিচ্ছে। তা আমি কি ছাড়ছেন, ভিনেগার না পুরো লাইফ স্টাইল? কয় না আর কিছু মানি নাই। তখন আপনারা বলেন কেমন লাগে? তুমি ভিনেগার খাইতে পারো না, খাইও না, আরো কত কিছু আছে ওগুলো মানো, মানার কি অনেক কিছু আছে না? তাহলে মানুষ আসলে বুঝে না শয়তান তাকে কিভাবে বিভ্রান্ত করে। এটা কিন্তু ওর বুদ্ধি না, ইবলিস এসে বুঝাইছে তুই তো ভিনেগার খাইতে পারিস না, তাহলে ওনারে কেমনে মানবি, বাদ। ওরে বুঝাইছে তুই তো রোদ্রে যাইতে পারিস না, তাহলে কেমনে মানবি, তাহলে বাদ। বুঝেন নাই কথা? তা এইটা আমাদের বুঝতে হবে ভাইয়া, মানে আপনি যা পারেন তাই মানেন, আর যেটা তওবা করছেন এটা রক্ষা করেন, মরে গেলেও এটা থেকে বেরিয়ে যায় না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে, thank you. J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।